আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু আজকে প্রকাশ করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ফলাফলটি সেটা কিন্তু দেখতে পারবেন। তো ফলাফল কীভাবে চেক করতে হবে আজকের ভিডিওতে আমি এটা দেখাবো। তো অবশ্যই ভিডিওতে লাইক করে সঙ্গেই থাকবেন, ঠিক আছে? তো ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় ধাপের ওইটা চেক করার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা সুন্দর করে সার্চ করব dpe.gov.bd। ওকে, দেখেন dpe.gov.bd এটা লিখে আমরা সুন্দর করে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ওয়েবসাইটটি সেটা খুলে যাবে। এখান থেকে আমরা এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো দেখতে পাচ্ছ প্রাথমিক শিক্ষক নিয়োগ 2023 পরীক্ষার প্রথম গ্রুপ রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের চূড়ান্ত ফলাফল, ঠিক আছে? এবং উপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ 2023 লিখিত পরীক্ষার ফলাফল দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ। এবং এই যে উপরে দেখেন এইটা না, এইখানে যেটা রয়েছে এইটা কিন্তু না, এর উপরে, ঠিক আছে, আপনাদের কিন্তু এরকম লেখা থাকবে যে তৃতীয় গ্রুপের লিখিত পরীক্ষার ফলাফল। ক্লিয়ার? তো এখনও যেহেতু রেজাল্টটি প্রকাশ হয়নি, তো হয়তোবা রেজাল্টটি আপনাদের 12টার পর কিংবা 2টার পর প্রকাশ হইতে পারে। তখন কিন্তু আপনারা কিন্তু এরকম দেখতে পাবেন যে সহকারী শিক্ষক নিয়োগ 2023 লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় গ্রুপ, এই যে রাজশাহী, খুলনা, ময়মনসিংহের জায়গায় এইরকম লেখা থাকবে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ। তখন আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? যেহেতু ফলাফল প্রকাশ হয়নি, তো আমি দ্বিতীয় গ্রুপটাতেই ক্লিক দিয়ে দেখাচ্ছি কীরকম ইন্টারফেস আসবে। তো এইরকম ইন্টারফেস যখন আসবে, আসার পর দেখতে পাবেন এই যে এইখানে দেখেন দুইটা পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইল দুইটা আপনাকে ডাউনলোড করতে হবে। তখন আপনি দেখেন এই যে এটা 2 নম্বরটা সহকারী শিক্ষক নিয়োগ 23 লিখিত পরীক্ষার ফলাফল, এরকম দ্বিতীয় গ্রুপের জায়গায় তৃতীয় গ্রুপ লেখা থাকবে এবং রাজশাহী, খুলনা, ময়মনসিংহের জায়গায় ঢাকা ও চট্টগ্রাম বিভাগ লেখা থাকবে। তখন এইটাতে আপনি কিন্তু ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার পর আপনাকে হচ্ছে একটা পিডিএফ ফাইল ডাউনলোড করতে বলবে। এটাকে সুন্দর করে ডাউনলোড করে যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু আপনার হচ্ছে যে তৃতীয় ধাপে লিখিত পরীক্ষার ফলাফলটি কিন্তু চলে আসবে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য, ঠিক আছে? তো এইভাবে প্রথমত আপনারা হচ্ছে চেক করবেন যে ফলাফলটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? যদি তবুও ফলাফলটি পেতে কোনো সমস্যা হয় তাহলে কি করবেন সেটাও আমি দেখা দিচ্ছি। তাহলে হচ্ছে আপনি হচ্ছে যে এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই যে dpe.gov.bd এইটাতেই চলে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের এখানে সকল বাটন, এই সকল বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই সকল বাটনে, আচ্ছা সরি, সকল বাটনে ভালোভাবে হয়তো বা ক্লিক পড়েনি, আমরা একটু ব্যাক করি। তো এইখানে হচ্ছে তখন আপনারা কিন্তু নোটিশ বোর্ডে সকল বাটনে ক্লিক করা যাচ্ছে না। সো এইখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ 23-এর পরীক্ষা প্রথম গ্রুপের চূড়ান্ত ফলাফল, এরকম আপনারা এই লিস্টটাতে কিন্তু দেখবেন যে তৃতীয় গ্রুপ লেখা থাকবে। হ্যাঁ, তখন ওই তৃতীয় গ্রুপটা যেটা লেখা থাকবে ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেও কিন্তু আপনাদের এই যে সেম এই এমনটা আসবে, দেখতে পাচ্ছেন এমনটা আসলে যেটা অটোমেটিক ডাউনলোড হবে, তখন ডাউনলোডটাকে যদি আপনি ওপেন করেন তখন আপনাদের তৃতীয় ধাপের রেজাল্টটি কিন্তু চলে আসবে একদম জেলা বাই জেলা। তখন জেলা অনুযায়ী আপনার রেজাল্টটি আপনি এখানে সুন্দর করে কিন্তু খুঁজে নেবেন, ঠিক আছে? আর রেজাল্ট প্রকাশ করলে আমরা ইনশাল্লাহ ভিডিও দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।